বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আমি তাজু আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি গরুর মাংস দিয়ে হালিমের একটা রেসিপি শেয়ার করব। এই হালিমের জন্য আমি একটা রাঁধুনির halim মিক্স নিয়েছি। এখানে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে মশলার প্যাকেট মাংস রান্না করার জন্য, আরেকটা থাকে হচ্ছে ডাল। এই তো আমি হালিমের ডালগুলো একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার গরম পানি দিয়ে আমি এক ঘন্টার জন্য এই ডালটা একটু ভিজিয়ে রাখবো। এই তো আমি হালিমের গরুর মাংস চুলায় বসিয়ে দিয়েছি। গরম পানি দিলে বেশি ভালো হয়। এই পানিতে আমি আবার দশ মিনিট রান্না করব। এর মাঝে আমি ডালটাকে একটু ব্লেন্ড করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই তো এক ঘন্টার মধ্যে এতটুকু একদম মিহি আমি ব্লেন্ড করে নিব। এই তো আমি ডালগুলাকে ব্লেন্ড করে নিলাম। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একটু আপনাদেরকে আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে কতটা কতটা আমিষ, একদম মিহি, কিছুই নেই, দানাদার কিছুই নেই। আপনারা তো জানেন ব্লেন্ড করলে তো এরকম মিহি হয়ে যাবে, কিন্তু এই হালিমটা যদি একটু ব্লেন্ডার করে, যদি ডালটাকে ব্লেন্ডার করে রান্না করলে খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যাবে। আপনার হাতে মাংসটা রান্না হয়ে গেলে ডালটা দেওয়ার পরে যা প্রসেস আছে আর যা যা করার সেটা তো আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। অল্প সময়ে হয়ে যায়, টোটালি দশ মিনিট দশ মিনিটে মাংস সিদ্ধ হওয়ার পর দশ দশ মিনিটের ভিতরে আপনি এই হালিমটা রেডি হয়ে যাবে। আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাঝে মাঝে একটু বলার মধ্যে জড়তা এসে যায়, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি শুধু এটা বুঝাতে চেয়েছি আপনাদের থেকে হাতের সময় খুবই কম লাগবে, না হলে এই দানা যুক্ত যদি halim আমরা কি করি রান্না করলে এক ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত ছোটো আঁচের মধ্যে নেড়ে নেড়ে অনবরত রান্না করতে হয়। অনবরত রান্না করলেও কি হয়, নিচে লেগে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার র্যান্ডম এক ঘন্টা দুই ঘন্টা এই ডালের কাছে পরে থাকতে হয়, তারপরও দানাটা থেকে যায়। সেজন্য এই ব্লেন্ড করে ফেললে ডালটা ব্লেন্ড করার পর আমি আবার মাংস রান্নাতে চলে আসলাম। এই তো আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এই তো এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এই যে হালিমের মশলা, আমি হাফ প্যাকেট রেখে দিয়েছিলাম। অল্প লবণের প্রয়োজন, আমি লবণ দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেল আমার beef haleem. আমি আর এক পট পানি দিয়েছিলাম মাঝখানে, ওইটা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। আমি আরও এক পট পানি দিয়ে প্রায় এখন দশ মিনিট মতো একটু রান্না করে নিচ্ছি। এই তো ঘন হয়ে গেল। এটা যখন ঠান্ডা আর একটু নর্মাল হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার আমি বাগার দিয়ে দেব। বাগার দেওয়ার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজটা বাড়িয়ে দিয়েছি, এখানে অর্ধেক আমি বেরেস্তা করে দিব পরিবেশনের জন্য, আর অর্ধেক বাগার মধ্যে হালিমে দিয়ে দিব। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার beef haleem. এবার নামিয়ে নিব।
এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার beef haleem. দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই বিফ হালিমের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।